সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের এই রায় প্রকারান্তরে বলা যে রাজ্য পুলিশ তথা রাজ্য প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কোনো ভরসা নেই। সেই জন্যই সেন্ট্রাল বাহিনী নিয়োগ করা হয়েছে, পুলিশের উপর কোনো ভরসা নেই। এবং সেই জন্য আমরা বারবার দাবি জানাচ্ছি, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রীও দুর্ভাগ্যবশত আমাদের, তার পদত্যাগ চাই এবং ইমিডিয়েট পদত্যাগ চাই। এবং বিশেষত সিপি, আমাদের দুজনের পদত্যাগের দাবি। নাম্বার 1 সিপি বিনীত গোয়েল, দ্বিতীয় সিপির তো আর পদত্যাগ হবে না, তাকে অপসারণ করা উচিত। সিপিকে অপসারণ করে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত, আর মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করা।
আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে প্রশ্ন তুলেছে যে রাত 8:30-এ দেহ পাওয়া গেল, কিন্তু এফআইআর করা হলো আরও অনেক পরে। এরকম একাধিক প্রশ্ন, চিকিৎসকদের কোনো মুহূর্ত পরিবারের মানুষ এখানে উপস্থিত ছিলেন না, তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ কেন এফআইআর সঙ্গে সঙ্গে দায়ের করলো না? রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা রক্ষায়
গতকাল আপনাদের সাথে সাংবাদিকদের সামনে আমি 14খানা প্রশ্ন তুলেছিলাম। সেই প্রশ্নগুলির অনেক প্রশ্ন আজকে মহামান্য আদালতে পড়েছে। তার মধ্যে আনন্যাচারাল ডেথ আজকে মহামান্য আদালত প্রশ্ন তুলেছে। গতকাল আমিও সেম প্রশ্ন তুলেছিলাম যে আনন্যাচারাল ডেথ এই এফআইআর কেন করা হলো, এবং তার সাথে সাথে যে অন্যান্য প্রশ্নগুলো মহামান্য আদালত করেছে অত্যন্ত পার্টিনেন্ট কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো ওঠা স্বাভাবিক। গতকাল আমরাও করেছিলাম বিজেপির তরফ থেকে, আগাম বাংলার মানুষের মনেও এই একই প্রশ্ন, এবং সেই জন্য এর দায় নিয়ে রাজ্য সরকারের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত পদত্যাগ।
টাস্কফোর্স গঠন করে দিল।
এই ঢুকছেন, ঢুকছেন।
টাস্কফোর্স, তাতে হেলথ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ক্যাবিনেট সেক্রেটারি মেম্বার থাকবে। তো সেটা তো ওভারঅল ভারতবর্ষের বিষয়। তো আমরা সুপ্রিম কোর্টের সেই আদেশকে স্বাগত জানাচ্ছি। সরকার পরবর্তী পদক্ষেপ সেই অনুসারে।
ওখানে সিআইএসএফ মোতায়েন হচ্ছে।
দেখুন, এটা অলিখিতভাবে তোমরা বলবো, তোমরা নিজের
হাইকোর্ট।
হ্যাঁ, ঠিক আছে।
কি বলো প্রশ্ন?
না, তোমরা সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দেওয়া হলো।